বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে মুগ্ধ দর্শক। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের মাগনাভিটা পোস্ট অফিসের অন্তর্গত পশ্চিম ফতেপুরে অবস্থিত ব্লসম একাডেমি মিশনে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। দিনভর জমজমাট এই অনুষ্ঠানে ছোট থেকে বড় সকল শিক্ষার্থী অংশগ্রহণ করে তাদের প্রতিভা তুলে ধরে। মঞ্চে ওঠে একের পর এক মনোমুগ্ধকর সঙ্গীত, ছন্দে ভরা নৃত্যাভিনয় ও শিক্ষার্থীদের বিশেষ পরিবেশনা। দর্শকাসনে বসে থাকা অভিভাবক থেকে শুরু করে স্থানীয় অতিথিরা হাততালির মাধ্যমে উৎসাহ যোগান শিক্ষার্থীদের। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের লুকিয়ে থাকা প্রতিভা প্রকাশ করা এবং সাংস্কৃতিক চর্চার মাধ্যমে তাদের সর্বাঙ্গীন বিকাশ ঘটানো। আয়োজক মহল জানিয়েছেন, শুধু পড়াশোনা নয়, শিল্প সংস্কৃতির মাধ্যমেই গড়ে ওঠে এক উজ্জ্বল ভবিষ্যৎ।
কেমন আছো ভাই বোনেরা? কেমন আছো খালাম্মারা? অনেকদিন পর দেখা। আমাকে চিনতে পারছো? আমি হচ্ছি নান্টু ঘটক। হে হে হে। চলি চলি।
হাততালি, হাততালি, জোরে হাততালি। নান্টু ঘটক, জোরে হাততালি।
জলে সব শেষ করে দিয়েছে। চলি চলি, সামনে চলি। কয়েকটা মেয়ের বিয়ে দিতে পারলে পকেটে টাকা ঢুকবে। টাকাই আর টাকা। টাকা আছে যেখানে, নান্টু ঘটক সেখানে। টাকা নাই যেখানে, নান্টু ঘটক জুতো মারে সেখানে। চলি চলি।
জুতো মারে, জুতো মারে, নান্টু ঘটক জুতো মারে। রেডি?
বাড়িতে আছো?
কে ঘটক চাচা, অনেকদিন পর।
একটা ছেলে আছে, তোমার মেয়ের সাথে বেশ মানাবে।
ছেলেটা কি করে?
ডাক্তার, ইঞ্জিনিয়ার, লেবার, রাজমিস্ত্রি। হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, বিরাট বড় ব্যবসায়ী।
ডিমান্ড টিমান্ড কিছু নেবে নাকি?
বড় লোক বলে কথা, কিছু নিবে না মনে হয়। 3 ভরি সোনা নিবে, ফার্নিচারের কথা তো বাদই রাখলাম।
ঠিক আছে, আমার বাবার সঙ্গে কথা বলবো।
শালা কিপটি চাচি, একটা পয়সা দিল না।
ঘটক চাচা, ঘটক চাচা।
কি হয়েছে?
জলের চা খাবেন?
অনেকটাই দিয়েছে, পকেটে ভরে নি।
আমাদের স্কুল করণদিঘির আন্ডারে, এই পশ্চিম ফতেপুর গ্রামে ব্লসম একাডেমি। আমি এই স্কুলের ডিরেক্টর সাহেব, আমার নাম হাবিবুর রহমান। আমরা প্রত্যেক বছর বাৎসরিক অনুষ্ঠান করি, প্রতি বছর নেই এবারও করলাম। আমাদের এই বার্ষিক অনুষ্ঠানে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা নাচ, গান, কবিতা, নাটক, বিভিন্ন ধরনের কুইজ কম্পিটিশন, আরও অনেক ধরনের জিনিস আমরা এখানে করি। এবারও করলাম, খুব সুন্দর হয়েছে। বাচ্চারা অনেকটা উৎসাহিতও হয়েছে, গার্জেনরাও দেখলো, সবাই দেখলো, খুব ভালো লাগলো। তাই ভালো ওরা করেছে নাটক, ওই জন্য সবাই আনন্দ বেশি হয়েছে। নৃত্য আছে, নৃত্য তো খুব আনন্দ করেছে, আনন্দ পেয়েছে, ওরা নিজেও আনন্দ পেয়েছে, সবাইকে আনন্দ দিয়েছে।
অনেক দর্শক এসেছিলো, ওনারাও আনন্দ পেয়েছে, খুব সুন্দর করেছে ওরা। এই জন্যই আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান করি আমরা প্রত্যেকবারই। পড়াশোনার সাথে সাথে অনেকে বোরিং হয়ে যায়, পড়াশোনা করতে ভালো লাগে না, এই ফাঁকা একটা সময় আমরা এই অনুষ্ঠান করে নিলাম। তো ওদেরকে আনন্দ দেওয়ার জন্যই খুব ভালো লাগলো ওদেরকেও, আমাদেরকেও ভালো লাগলো, সবাইকে ভালো লাগলো। এরপরে পড়াশোনা শুরু নতুন করে শুরু করবো আবার, জাস্ট এই কারণেই করলাম।
আমার নাম আবু তাহির, আমি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি বর্তমানে এই ব্লসম একাডেমিতে, যেটা পশ্চিম ফতেপুরে অবস্থিত। বলছি এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হলো আমাদের বাচ্চাদের মধ্যে যে লুকিয়ে থাকা প্রতিভা ফুটিয়ে তোলার উদ্দেশ্যই কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠান। কেন অনেকে কচি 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 কাচারা কী করে, ওরা সময় পায় না প্রকাশ করার, যে নিজেদের মধ্যে যে যা রয়েছে, যে অভিজ্ঞতাটা রয়েছে বা ভিতরের মধ্যে লুকিয়ে থাকা অন্তর্নিহিত যে শক্তিটুকু রয়েছে সেটা প্রকাশ করার একটা মাধ্যম হিসেবে বা এই শিক্ষা প্রতিষ্ঠানে কী হয়েছে, একটা আনুষ্ঠানিক বাৎসরিক একটা অনুষ্ঠান মানে করা হয়েছে, আলোচনা করা হয়েছে। তো এই আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে কী হয়েছে, বাচ্চারা নিজেরাকে ফুটিয়ে তুলেছে। আমরা হয়তো অনেকেই পেরেছে যেটা কি মানে লুকিয়ে থাকা প্রতিভাটাকে জাগিয়ে তোলাই আমাদের এই কালচারাল সংস্কৃতির প্রধান উদ্দেশ্য হয়েছে।